যেদিন থেকে আমাদের দেখা হয়েছিল, আমাদের একটা শুটিং স্পটে দেখা হয়েছিল, ওই দিনই আমরা একজন একজনকে আপনি করে সম্বোধন করি। কারণ আমি সবসময় যেটা হয় যে বড় হোক বা ছোট হোক সবাইকে আমি আপনি বলেই সম্বোধন করি। সো আমাদের দুজনের ক্ষেত্রেও সেমই হয়েছিল, যেহেতু আমাদের প্রথম কাজ একসাথে, প্রথম দেখা, আমরা একজন একজনকে আপনি বলেছি, এখন পর্যন্ত আমরা আপনিই বলি।
It sounds good, না? No, it's like মানে if you can't respect, if you can't give honor, so you can't expect in back, না? তো ওই আমরা যদি রেসপেক্টটা করি তাহলে মনে হয় যে আপনি আপনির মধ্যে এক ধরনের ভালোবাসা আছে। এই ভালোবাসাটা, এই রেসপেক্টটা, সেটা অনেক বিউটিফুল, অনেক বিউটিফুল।
হ্যাঁ, এটা আমরা খুবই এনজয় করি। আমার কাছে মনে হয় যে তুই তুমি তো বলেই ফেলি আমরা সম্পর্কের খাতিরে, কিন্তু আমরা আমাদের মা বাবাদের দেখেছি যে তারা দীর্ঘদিন আপনি আপনি করেই বলেছেন, এবং এটা আমাদের দুজনারই কাছে খুবই সাবকনশিয়াস মাইন্ডে সুন্দরও লেগেছিল, এবং আমাদের জার্নিটাও খুবই ন্যাচারাল ওয়েতে, অর্গানিক ওয়েতে আপনি দিয়ে শুরু হয়েছে এবং আমরা এটাকে নার্চার করি।
এটা খুব এনজয় করি আমরা। হুম।
প্রফেশনালি ওদেরকে খেলতে দেখে আমার হাসিও লাগতেছে, মজাও লাগতেছে, কারণ আমি এইভাবে তো আসলে সরাসরি দেখিনি আমার কলিগদেরকে ক্রিকেট খেলতে। অনেকে খুবই ভালো খেলে, অনেকে শিখছে, সো এইটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগতেছে যে আমি ওদেরকে এইভাবেও দেখতে পাচ্ছি। আমি এবার খেলবো এটা কে বললো? না, আমি কখনোই ছিলাম না। আমি তো আসলে কখনো ক্রিকেট শিখিনি। যেটা হয়েছে যে আমাদের তো মেয়েদের আসলে খেলার অপশন কম থাকে, আমরা যেভাবে বেড়ে উঠি বা আমাদের সোসাইটি, সো আমাদের খেলাধুলার মধ্যে আসলে খুব যাওয়ার অপশন নেই, যার কারণে আমাদের ওই কনফিডেন্সটাও আসলে তৈরি হয় নাই যে আমরাও আসলে মাঠে খেলবো বা এই ধরনের খেলা খেলবো। বাট এখন মেয়েরা অনেক ভালো করছে, মেয়েদের ক্রিকেট দেখি আমরা ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল অনেক ভালো খেলছে, টেনিস ভালো খেলছে। সো ওইটা একটা দারুণ ব্যাপার। আর আমি আসলে যেটা পারি না সেটা নিয়ে আমি আসলে মানে কখনো মানে ওটা আমি করবো এটা ভাবি না, আগে আমি শিখবো, যদি শিখে আমার মনে হয় যে আমি পারবো তাহলে আমি করি। আমি খুব বেশি খেলাধুলা দেখি না, এটা সত্য কথা। আমি ফ্রি থাকলে বা যখন ফুটবলের টাইম আসে তখন হয়তো বা সবাই যেহেতু দেখে এক ঝোঁকে দেখা হয়, বাট আমি খেলা বুঝি। ক্রিকেটও তাই, যখন হচ্ছে গিয়ে খেলা হচ্ছে সবাই একদমই খুবই মানে বাড়ির পুরুষগুলো এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইক আমার বাবা খুব মানে ফ্রিক ছিলেন, যখন ফুটবল খেলা হতো, যখন ক্রিকেট খেলা হতো, বাবা একদম মরিয়া হয়ে দেখতেন, ওই বাবার সাথে সাথে আমরাও দেখতাম। তো আমাদের প্র্যাকটিসটা ওভাবেই তৈরি হয়েছে। আমার স্বামী আবার হচ্ছে গিয়ে ক্রিকেট লাভার, তো উনি যখন দেখেন তখন আমি দেখি। আমাদের নিজেদের কাজ আমরা প্রচুর দেখি, উনি অনেক বেশি ইন্সপায়ার্ড থাকেন, মানে যে আপনার কাজ আমার দেখতেই হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, একদমই, একদমই, একদমই।
আর আমি খুব লজ্জা পাই, আমার খুবই মানে লজ্জা লাগে যে আমার কাজ উনি দেখবেন, এটা আমার কাছে খুবই শরম লাগে।
না, আমি খুবই পছন্দ করি। মানে ওনার মতো এত দারুণ পারফর্মারের পারফরম্যান্স দেখতে একজন অ্যাক্টরের পক্ষে এটা তো একটা ব্লেসিং আরকি, যে ওনার পারফরম্যান্স দেখতে পারি আরকি।
আমি তখন মনে হয় যে কারেকশন নিয়ে আমরা দুজনই আলাপ করি, তাই না?
হ্যাঁ, দুজনেই আলাপ করি এবং আমি অপেক্ষায় থাকি যে কখন রিলিজ হওয়ার পরে ওনার কমেন্টটা কি আসবে, সেক্ষেত্রে সেটার জন্য আমি অপেক্ষা করি আসলে।
দুজনই আলাপ করি।
কারণ ওই কমেন্টটা আমার জন্য খুব ইম্পোর্টেন্ট, যেটা পরবর্তীতে হয়তোবা ডেভেলপমেন্টের জন্য কাজে লাগতে পারে আমার।
আমাদের ব্যাপারে যেটা আমি বলতে চাই সরাসরি, হয়তো বা অনেকের অনেক ধারণা থাকবে যে আমরা দুজন একই সেক্টরে কাজ করি, এবং দুজনেরই একরকমের আলাদা গ্রহণযোগ্যতা আছে, সিলেকশন অফ ওয়ার্ক আছে, কিন্তু এমন না যে ওনার কাজ মানেই আমি বলি যে ওনার সব ভালো, আমার কাজ মানেই যে আমার সবটা ভালো, এটা না। আমরা খুবই গঠনমূলক আলোচনা করি, একদম সমালোচনায় যেটা বলে যে আজকে আপনার এইটা ভালো লাগলো এই কাজের, উনি আবার আমাকে বলে যে আপনার এইটা আগের মতো হয়ে গেছে, রিপিটেড হয়ে গেছে। সো আমরা খুবই স্ট্রাকচার্ড ওয়েতে আলোচনা করি যে কোনটা কোনটা আমাদের ঠিক করতে হবে। ওনার ক্ষেত্রে এটা বেশি হয়, উনি যখন স্ক্রিপ্ট পায়, কোনো একটা ভালো গল্প পায়, প্রথমে উনি পড়েন, পড়ার পরে উনি আমাকে বলেন যে আমার কাছে একটা দারুণ গল্প এসছে, আমি আপনাকে বলে শোনাতে চাই। তারপর গল্পটা পড়ে আমাকে শোনায় এবং তখন আমরা কিছু কারেকশন চিন্তা করি যে ক্যারেক্টারটা এরকম হতে পারে, ক্যারেক্টার এক্সপ্রেশন এরকম হতে পারে, ওর ইন্টারনাল দ্বন্দ্ব এরকম হতে পারে, এরকম কিছু আলাপচারিতা আমাদের মধ্যে হতেই থাকে। তারপরে হচ্ছে স্ক্রিনে যখন যায় তখন তো অনেক কিছু চেঞ্জ হয়, যেহেতু সেট, সার্কামস্টেন্সেস, কো অ্যাক্টার্স, অনেক বিষয় ম্যাটার করে, তখন গিয়ে আবার অনেক চেঞ্জ হয়। কিন্তু আমি অপেক্ষায় থাকি যে রিহার্সালটুকু আমরা বাড়িতে করেছিলাম বা আমরা যেভাবে দেখেছিলাম যে এই চরিত্রটা এরকম হবে, সেটা ফাইনালি স্ক্রিনে কতটুকু লাগছে দেখতে বা বেটার কি কি আছে। অসুবিধা অনেক, সুবিধা কম। অসুবিধা অনেক মানে হচ্ছে গিয়ে মানে প্রচুর গল্প শুনতে হয়, প্রচুর স্টোরিজ আসে, প্রচুর মানে রিহার্সাল হয়। দেখা যাচ্ছে ওই সময় আমি অন্য একটা কাজে ব্যস্ত, আমি হয়তো বা রান্নাই করছি, কিন্তু তখন হয়তো বা গল্পটাই শুনতে হবে, এরকমও সিচুয়েশন হয়। তখন আমার মনে মনে রাগ হয় যে ইস, আর্টিস্ট না হলে আজকে এই ঝামেলাটা হতো না, আমি মনোযোগ দিয়ে রাঁধতে পারতাম। তো আর এমনিতেই সুন্দর, এমনিতেই সুন্দর, কারণ ওনার কাজের সিলেকশন তো ডিফারেন্ট। উনি ওটিটির কাজ করেন, সিনেমার কাজ করেন। সো বর্তমানে ওটিটি সিনেমার স্ট্রাকচার আলাদা হয়েছে, এখন স্ক্রিনিং ডিফারেন্ট হয়েছে। সো ওইগুলা বা কোন টিম কিভাবে কাজ করছে, কাজটা শেষ হওয়ার পরে বা পরিচর্যাটা কেমন করে আর্টিস্টদের, এই আলাপগুলো আমাদের হয়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে।
কাজের ক্ষেত্রে সবসময় কাজ যখন প্রোডাকশন থেকে আসে, প্রমোশন, তারপরেই আসলে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। কাজ দিয়ে কথা, মানে আর্টিস্টদের বা পারফর্মারের কাজ দিয়েই আইডেন্টিটি হওয়া উচিত আসলে। সিঁড়ি দিয়ে উঠতে গেলে সিঁড়িটা প্রত্যেকটা স্টেপ চেনা যায়, জানা যায়, প্রত্যেকটা ফ্লোর সম্পর্কে দেখা যায়, বোঝা যায়। আর লিফট দিয়ে গেলে হয়তো আমরা যেখানে যেতে চাই যেতেও পারি, উঠতেও পারি, আবার নেমেও যেতে পারি, আবার কোথাও হঠাৎ করে আটকেও যেতে পারে। আমি সিঁড়ি দিয়ে ওঠাটাকে বেশি ঠিকঠাক মনে করি আর কি, এবং রাইট প্রসেস মনে করি আর কি। তো that's it. মহানগরের মলয় তো আপনাদের সবার মধ্যে বেঁচে আছে দেখে ভালো লাগে, সেটা অনেক দারুণ একটা প্রাপ্তি বলে আমি, একটা ব্লেসিং বলে আমি মনে করি। আমার মনে হয় সকল অ্যাক্টরের লাইফেই ব্রেক থ্রু পারফরমেন্সেস থাকে। ম্যাসের কাছে কোনটা কত যায় আর কি। ম্যাসের কাছে অনেকগুলো কাজের পরে ম্যাসের কাছে হয়তো মহানগর পৌঁছেছে, কিন্তু তা মহানগর পৌঁছানোর আগ পর্যন্ত, আশফাক নিপুণ পর্যন্ত নিশ্চয়ই অনেকগুলো কাজের মাধ্যমে পৌঁছেছে আসলে। তো সেই ক্ষেত্রে তারপরে ম্যাসের কাছে হয়তো বা আরও যাবে, যত ম্যাসের কাছে পৌঁছতে পারবো হয়তো বা তত ভালো জায়গা হবে আর কি। এটা ফিনিক্স পাখি যেমন থাকে না, নিভে যায়, পুড়ে ছাই হয়ে যায়, আবার ছাই থেকে আবার তৈরি হয় আর কি।
Rise from the Ashes.
সো আমি ওই জীবনটাকে বেশ এনজয় করি এবং এই লাইফটা ভালো, ইন্টারেস্টিং জার্নি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।